হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক সাতটা। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি বন্ধুরা। আর দেখুন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, মাঠের সেই সবুজ ধান। মানে এইসব দৃশ্যগুলো আমরা গ্রামে না হলে আমরা দেখতেই পাই না। যারা যাদের যাদের গ্রামে বাড়ি তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো বন্ধুরা, তোমাদের গ্রামে এরকম কাদের গ্রামে এরকম ধান হয়েছে, কত সুন্দর লাগছে। এই জিনিসগুলো তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও বন্ধুরা। আর আজকে একটি বিশেষ দিন বন্ধুরা, আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজকের দিনে হয়েছিল শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আমরা আজকে আমাদের শ্রীকৃষ্ণের Janmashtami কোথায় করেছি তোমাদেরকে সেটা আগের ভিডিওতে হয়তো কিছু বলে দিয়েছিলাম। তো আমাদের বাড়ি যে আছে, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে সামনের দিকে যে বাড়িগুলো আছে ওখানে, তো ওটা আমার দাদার বাড়ি হবে গ্রাম সম্পর্কে। তো ওই দাদার বাড়িতেই সেই Janmashtami টা হচ্ছে। তো সেখানে আমার মা ওরা উপবাস আছে এবং আমার কাকিমা ওরা, পিসি ওরা সবাই উপবাস আছে। তো ওইখানে Janmashtami টা পালন করা হচ্ছে বন্ধুরা। আর কালকের ভিডিওটা তোমরা যেটা দেখেছো সেটা হলো মা মনসা যে পুজোটা হয়, মানে সানাই পুজো, আমরা গ্রামেতে সেটাকে সানাই পুজো বলা হয়, সেই সানাই পুজোটা হয়েছে। তো সেই দিনেরই এই ভিডিওটি, কিন্তু সেই ভিডিওটি অনেক বড় হয়ে যেত যদি আমি শ্যুট করতাম। আর আমার মোবাইলে সেরকম স্টোরেজ ছিল না, কারণ হলো আমার মোবাইল কম দামের মোবাইল, আর মোবাইলেতে সেরকম স্টেবিলিটিটা সেরকম আসে না। তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে, মানে বলে দিতে হবে না, তোমরা বুঝতেই পেরে যাচ্ছ। তো সেই জন্য তোমাদেরকে একটু বলতে চাই বন্ধুরা, একটু আমার এই ভিডিওগুলো বেশি বেশি লোকের কাছে শেয়ার করো, একটু সাপোর্ট করো, আর পারলে সুন্দর দেখে একটু করে কমেন্ট করো বন্ধুরা। অনেক প্রচেষ্টার পরে আমি তোমাদের সামনে আবার ভিডিও নিয়ে আসতেছি, অনেক কষ্ট করে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। তো ভিডিওগুলো দেখো এবং কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার সব কিছুই করো, এবং পারলে আমার এই চ্যানেলটিতে প্রথমবার যদি হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো আজকের ভিডিওটি আমরা আমাদের বাড়ির থেকে দুটো বাড়ি আগের বাড়ি, মানে ওই ওটা আমার দাদার বাড়ি হবে গ্রাম সম্পর্কে। তো ওখানেই Janmashtami র সব নিয়মকানুন, ওখানেই সব পুজো পাঠ হয়েছে কালকে। তো আজকে সেই পারণ, আর আজকে পারণের দিনেই সেখানে হচ্ছে মহাপ্রভু ভোগ। তো মহাপ্রভু ভোগ সকাল থেকে হবে, হওয়ার পরে দুপুরের পরে ওখানে প্রীতিভোজ আছে। তো
তো ওইখানে বাড়ির সবার সবান্ধবের নিমন্ত্রণ আছে, তো ওখানেই আমরা দুপুরবেলা যাব।
তো বন্ধুরা তোমরা দেখেছো যে সানাই পুজোতে আমার স্ত্রী উপবাস আছে, তো উপবাসীদের জন্য ওখানে খাবার দাবার সব আলাদা করেই করেছে। আর যারা এমনি যারা মানে যাবে যে লোকগুলান তাদের জন্য আলাদাই আছে, তো কোনো অসুবিধে নেই। আমি এখন আছি ডিউটিতে, তো এরপরে আমি দুপুরবেলা খেতে যাব। তো আমার ডিউটি।
তো বন্ধুরা, আঙ্কেল আজকে সকাল থেকে আসবে না, কারণ ওদের ওখানেও Janmashtami র সব অনুষ্ঠান হচ্ছে। তো আমাকে বলছিল সকাল থেকে একটু থাকার জন্য, তো সেই জন্য আমি সকাল থেকে আছি।
দুপুরবেলা আবার বাড়িতে যাব।
তো বন্ধুরা, দুপুরবেলা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্ত্রী এবং মেয়েকে নিয়ে আমি Janmashtami বাড়িতে যাব। তো ওখানে গিয়ে যতখানি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো।
বন্ধুরা আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা।
আর এই পাশটাতে একটা গাড়ি আছে, তো এটা লোকের গাড়ি হয়, তো রেখে গেছে এখানে। আর আমাদের কাঁটাটা এদিকে আছে। আর এখানে একটা কাঁঠালের গাছ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই কাঁঠালের গাছটা কয়েকদিন আগেই দেখতেছি সবুজ ছিল, তারপরে দুদিন থেকে দেখতেছি পাতাগুলো সব মরে যাচ্ছে। মানে কি জন্য হচ্ছে বুঝতে পারছি না, হয়তো কোনো কারণবশত কোনো কিছু হয়েছে। তো বন্ধুরা দেখুন, এই যে মরে মরে যাচ্ছে সব পাতা, মানে গাছটা মনে বাঁচবে না এরকম মনে হচ্ছে। আর আমার বাইক এখানে আছে, বারান্দাতে রেখে দিয়েছি। আর এই পাশে একটা ফুলের গাছ আছে, ওতে ওটাতে আজকে ফুল ফোটেনি। আর এই পাশটাতে একটু দুই একটা করে ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে ফুলগুলো, অসম লাগছে, সেই লাগছে। যে এখানেও আছে, এখানে আছে, এখানে আছে। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো, যার জন্য মাটিটা স্যাঁতস্যাঁতে হয়ে আছে। আর এদিকে তো তোমরা সব এগুলো দেখেছো, এটা লিচু গাছ এবারই লাগানো হয়েছে। আর আমাদের কাঁটাটা দেখুন কত সুন্দর লাগছে এরকম করে। বন্ধুরা এই তো আমাদের কাঁটা, দেখুন কত সুন্দর লাগছে, ঝাড় ঝাঁটা সব দিয়ে দিয়েছি। আর এই তো আমাদের কাঁটার ঘর। তো ঠিক আছে বন্ধুরা, এখন এখন আপাতত এখানেই রাখছি। তারপরে দুপুর হলে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। এখন বাজে দুপুর ঠিক দুটো। তো আমি এখন বাড়িতে যাচ্ছি। Janmashtami কালকে হয়ে গেছে, তো Janmashtami পারণ আছে, তো সেটাই আমাদের পাশের বাড়িতে, মানে এক দুটো বাড়ি ছেড়ে পাশের বাড়িতে ওখানে সব বারোয়ারিভাবে সব ওখানে করেছে। তো ওখানে যাব। প্রিয়া এবং মেয়ে ওরা যায়নি, আমার জন্য অপেক্ষা করছে, ফোন করেছিল। তো এখন যাব, গিয়ে তোমাদেরকে যতখানি পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা ফাইনালি এখন বেরিয়ে গেছি, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর দেখুন আমাদের মাঠের এই দৃশ্যগুলো কত সুন্দর লাগছে রাস্তার দুই পাশে।
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর প্রিয়া এখন রেডি হলো কিনা দেখি। প্রিয়া এখন রেডি হচ্ছে। আর মেয়ে মনি, তুমি রেডি হয়ে গেছো? হ্যাঁ মনি রেডি হয়ে গেছো? চলো আমরা এখন যাবো তো। হ্যাঁ চলো ভোগ খাতে যাবো তো। এখন যাচ্ছি। মনি আসো মা, আমরা চলে যাচ্ছি। আমার আচ্ছা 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 যাচ্ছি এখন। মনি আসো মা, চলো মা আসো, বৃষ্টি আবার পড়তে লাগলো মা, চলো চলো চলো। তো বন্ধুরা মেয়ে আগে আগে দৌড়ে দৌড়ে চলে গেল। ওই যে সামনে যে বাড়িটা, ওই বাড়িটাতে ভোগ হয়েছে, তো ওখানে যাব। তো বন্ধুরা অত লোক এখন নেই, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এক দুই ব্যাচ হয়তো হবে। তো এখন যাব ওই বাড়িতে, কাকিমারা খাওয়া দাওয়া হয়ে গেছে। যেখানে ভোগ দিয়েছিল সেখানটায় তোমাদেরকে একটু নিয়ে যাব, দেখি কোথায় ভোগ দিয়েছিল সেখানটায়। আর এই যে উঠিচ্ছে, এখন আমরা যাই বসবো সব লোকজন।
যাও যাও যাও,
চলো চলো চলো।
চলে যাও, উঠি যা, চলে যাও, ভিতর চলে যাও, দেওয়া জল ভিজবেন, চলে যাও।
তো বন্ধুরা জোরে প্রায় বৃষ্টি চলে আসলো, আর এই বারান্দাতে সব লোকজন উপাসীরা সব খাচ্ছে, আর এই ওই সাইডটাতে এমনি লোকজন সব খাচ্ছে, আর লোকজন দাঁড়ায় আছে বৃষ্টির জন্য, বাড়িতে সব ভিড় করতে লাগছে।
বৃষ্টি পড়তে লাগে বন্ধুরা।
আর তোমাদেরকে সেভাবে দেখাতে পারছি না কোথায় ভোগ দিয়েছিল। তো সোজা এসে আগে খেতে বসলাম, সবাই বলছে খাওয়ার জন্য, বৃষ্টি পড়ছে। তো এদিকে পাতা দিতে লাগছে। আর এই পাশটাতে দেখুন বন্ধুরা রান্না বান্না হয়েছে, কাকিমা ওরাই সব দেওয়া থোয়া করতেছে। তো ঠিক আছে, যতখানি পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারপরে তোমাদের সঙ্গে পরে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো।
তো বন্ধুরা দুপুরবেলা আমাদের মানে মণ্ডপেতে মনসা পুজো হয়েছে, তোমরা দেখেছো আগের ভিডিওতে। আর আজ কালকে Janmashtami হয়েছে, আর আজকে মহাপ্রভু ভোগ হয়েছে। তো ওই বাড়িতে আমার আমাদের নিমন্ত্রণ ছিল, তো ওখানে খেতে গিয়েছিলাম। আর এখন বাজে বিকেল ঠিক পাঁচটা। তো আমরা খাওয়া দাওয়া করে এইমাত্র এসেছি। আর মেয়ে আছে বাইরের দিকে, আমার মা এবং বাবা আছে, ওদের সঙ্গে ওখানে বসে গল্প করছে। তো বন্ধুরা ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমাদের গ্রামাঞ্চলে এভাবে আমরা Janmashtami পালন করি। আর Janmashtami পুরো ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণ দিতে পারিনি, যার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ হলো যে আমাদের এখানে পুজো ছিল, পুজোর ভিডিওটা শর্ট মানে পুরো ভিডিওটা শ্যুট করতে হয়েছিল। তারপরে আমার মোবাইলেতে সেরকম স্টোরেজ ছিল না, তো কিছু ভিডিও ডিলিট করতে হয়েছিল। তারপরে মানে একটু সমস্যার মধ্যে আছি। তো ঠিক আছে, সমস্যার মধ্যে থাকার পরেও কোনো অসুবিধা নেই, আমি তোমাদের সামনে প্রতিদিনও প্রতিদিন যেভাবে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি সেভাবে তোমাদের সামনে নিয়ে আসবো। তো আমাদেরকে একটু হলেও সাপোর্ট করবে বন্ধুরা। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।